চাঁদপুরে সামাজিক স্বেচ্ছাসেবী ও মানবিক সংগঠন বড় স্টেশন কমিউনিটির উদ্যোগে মাদ্রাসার এতিম শিক্ষার্থী, সুবিধাবঞ্চিত শিশু এবং এলাকার সুধীজনদের সাথে নিয়ে ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে।
بابا يا بابا يا بابا القناوي والله
বাইশ জুন রোববার চাঁদপুর শহরের বড় স্টেশন লঞ্চঘাট মাদ্রাসায় এই ব্যতিক্রম এবং মানবিক আয়োজনটি অনুষ্ঠিত হয়। ব্যতিক্রমী এই আয়োজনের মাধ্যমে এলাকার মাদ্রাসার এতিম শিক্ষার্থী, সুবিধাবঞ্চিত মানুষ এবং এলাকার সুধীজনরা একসাথে বসে মৌসুমি ফল উৎসবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা কওমি সংগঠনের সিনিয়র সহসভাপতি এবং বীর মুক্তিযোদ্ধা সর্বজন শ্রদ্ধেয় আলেম হজরত মাওলানা মুফতি সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড় স্টেশন কমিউনিটির উপদেষ্টা ফয়সাল গাজী বাহার, সালাউদ্দিন সেলিম, হোসেন গাজী, মোস্তফা মাল, হোসাইন চোকদার, মোহাম্মদ শরীফ মোল্লা, জিল্লু ব্যাপারী সহ অন্যান্য অতিথিবৃন্দ। চাঁদপুর বড় স্টেশন কমিউনিটির প্রতিষ্ঠাতা পরিচালক রাসেল পারভেজের সার্বিক তত্ত্বাবধানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাকালীন সদস্য Aminul Islam, Hilsha medical and diagnostic সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক আবু বকর সিদ্দিক, চেয়ারম্যান বাকি বিল্লাহ, মনির সরকার, আব্দুল মান্নান, আক্কাস মাল সহ অন্যান্য অতিথিবৃন্দ।
একটা শান্তি ফিরিয়ে এনেছেন মক্কা ভূমিতে। এভাবে আমাদের যুবক ভাইরা এই সংগঠন করেছেন, এর মাধ্যমে আল্লাহ কিছু সেবামূলক কাজ দিয়ে যাচ্ছে, কাজ করে যাচ্ছেন। আল্লাহ দয়া করে এই সংগঠনকে আপনি কবুল করে নিয়ে এর মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিয়ে, আল্লাহ স্বাস্থ্যের মধ্যে বরকত দিয়ে দিয়ে সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে কাজ করে যেতে পারে সে তৌফিক দিয়া দিয়ে, তাদের মধ্যে বরকত দিয়া দিয়ে, তাদের রুজির মধ্যে বরকত দিয়া দিয়ে, তাদের মধ্যে বরকত দিয়া দিয়ে আল্লাহ খাস করে আজকের এই ফল উৎসব এই অনুষ্ঠানকে আপনি বরকতে দ্বারা ভরপুর করে দিয়ে।
ما عندي والي القناوي بابا يا بابا يا بابا القناوي والله.